বছর ঘুরে গেল, আজও সাজা পায়নি স্বপ্নদ্বীপের খুনিরা, আক্ষেপ মৃত পড়ুয়ার মা বাবার। দু হাজার তেইশ সালের নয়ই আগস্ট কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বারান্দা থেকে পড়ে মৃত্যু হয়েছিল নদিয়ার বগুলার বাসিন্দা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র স্বপ্নদীপ কুন্ডুর। আজ সোমবার তিথিমতে স্বপ্নদ্বীপের বাৎসরিক কাজ সম্পন্ন করবেন তার পরিবার। আর সেই ঘটনার প্রায় এক বছর পরেও স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য দায়ী দোষীদের এখনো সাজা না হওয়া নিয়ে সোমবার আক্ষেপ করলেন স্বপ্নদ্বীপের মা। প্রসঙ্গত, গত বছর নয় আগস্ট রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বারান্দা থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় স্বপ্নদ্বীপের। অভিযোগ ওঠে র্যাগিংয়ের শিকার হয়েছিলেন ওই ছাত্র। আর এই ঘটনা নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, সেই ঘটনার পর অভিযুক্তরা গ্রেফতার হলেও প্রায় এক বছর কেটে গেল, এখনও সাজা পাননি তারা। আর সোমবার ছিল তিথিমতে স্বপ্নদ্বীপের বাৎসরিক কাজ। স্বপ্নদ্বীপের মা এবং বাবা আইনের উপর সম্পূর্ণ আস্থা রেখে দোষীদের কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করলেন।
এক বছর আগে ঘটনা, আমার ছেলে খুব ভালো পড়াশোনায় ছিল। বললো, মা যাদবপুরে যদি চান্স পাই ভর্তি করাবো তো? আমি বলছি হ্যাঁ, যাদবপুর একটা আন্তর্জাতিক, কেউ চান্স পায় না, ছেলে চান্সও পেলো, আমার ছেলে ভর্তিও করালাম। আর ওই র্যাগিং করলো ছেলেটাকে। আমার ছেলে নিষ্পাপ, ফুলের মতন ছেলে, কোনো দোষ নেই, আমি মা হয়ে গ্যারেন্টি, ও ছেলে কোনো দোষ করতে পারে না আমার ছেলে। কিন্তু ওই ছেলে দেশের একটা সম্পদ, এত ভালো ছেলে ওরা সহ্য করতে পারেনি মনে হয়, কোনো কিছু ওরা সহ্য করতে পারেনি যে এত ভালো ছেলেকে মেরে ফেলতে মেরে ফেলে দিল আমার নিষ্পাপ ছেলেকে। লাস্ট ফিনিশিং ছেলে আমাকে ফোন, অন্য অন্য আলিফের ফোনের থেকে ফোন, ছেলের নিজের ফোনের ফোনও দেয়নি, ওই ফোন থেকে বলছে মা আমার তোমার সাথে অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক বাঁচাও আমাকে বাঁচাও।
এইসব বলো না, বাঁচাও বাঁচাও বাঁচাও।
অনেক অত্যাচার করে করে ওই এক মুহূর্তের মধ্যে ছেলেকে আমার শেষ করে দিল।
আচ্ছা, আজ তো প্রায় এক বছর হতে চললো, কোনো রকম দোষীরা শাস্তি পেয়েছে?
দোষীরা এখনও জামিন পায়নি, জেলখানায় রয়েছে।
শাস্তি আমরা
কিন্তু আমার তো কোর্টের বিচারের প্রতি খুব আস্থা আছে যে ওরা হচ্ছে সাজা পাবে।
তাদের সাজার অপেক্ষা কোর্টের।
আমার এই জ্বালা যন্ত্রণা দিয়ে আমি মনে করছি ওরা ফাঁসি হোক, ফাঁসি যদি হয় তাহলে ভারতবর্ষ ভয়ে কাঁপবে, যে র্যাগিং কথাটা ভুলে যাবে।
আর র্যাগিং করা যাবে না।
আর র্যাগিং আমার মতন কেউ যেন কোনো মা জ্বলে না, সন্তান যেই হয়ে যায় মার যে কত কষ্ট হয় সে আমি যন্ত্রণা ভোগ করছি। কিন্তু ওদের ফাঁসি দেওয়াটাই উচিত। কিন্তু এক বছর হতে গেল, তার আগে ফাঁসিটা দিলে সব থেকে ভালো হতো। ওই ফুলের মতন ছেলে কেন যাদবপুর কেন এত র্যাগিং হবে, কেন কেন এত র্যাগিং হবে? র্যাগিংয়ের আস্থা কারখানা, যারা বেতন নেয় বসে বসে সরকারের মাধ্যমে বেতন নেয়, তাদের কি কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই? তাদেরও তো উচিত, এতগুলো ছেলেপেলে দায় তোমাদের হাতে।
সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও।
সিসি ক্যামেরা লাগাতে দেবে না, ছেলে চলে যাওয়ার পরে সিসি ক্যামেরা লাগাতে দেবে না কেন? ওদের কী স্বার্থ? কোনো কত মানুষের এইসব কি হারানো গেলে, একটা দেশের সম্পদ তৈরি হলে কত ভালো ভালো ছেলে, কত ভালো ভালো ছেলে দেশটাকে গড়বে, কেন এত নোংরা কেন?
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না কুণ্ডু।